এবারে 14 ঠাকুর অর্ডার আছে।
আমার বাবার আমলের দীর্ঘদিন ধরে আমরা করে আসছি আর কি।
মানে দীর্ঘদিন ধরে একটা ভরসার জায়গা ধরে রেখেছে।
হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে আমি রয়েছি দাসপুরের যোধঘনশ্যাম কালাচাঁদ সেতুর ঠিক সামনেই যে মৃৎশিল্পালয় রয়েছে, সেই মৃৎশিল্পালয়ে এই মুহূর্তে রয়েছি। আজ রবিবার, আজ মহালয়া, আর আজ থেকেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। মা আসছেন আর মাত্র কয়েকটা দিন, এরপরেই বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজায় মেতে উঠবে সমগ্র রাজ্য তথা দেশের মানুষ। তাই আজ আমরা এসেছিলাম কুমারটুলিতে। কুমারটুলির কি অবস্থা এই মুহূর্তে, কি পরিমাণ চাপ রয়েছে, সমস্তটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যোধঘনশ্যামের শ্যামগঞ্জের সেই বিখ্যাত মৃৎশিল্পী প্রসেনজিৎ চন্দ্র, তার যে মৃৎশিল্পালয় রয়েছে সেই শিল্পালয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার যে সমস্ত বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের প্রতিমা রয়েছে সেই প্রতিমাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবং যিনি মিস্ত্রি রয়েছেন না শিল্পী রয়েছেন যিনি, তার কি বক্তব্য, পুজোতে কেমন চাপ রয়েছে, কত ঠাকুর কোথায় কোথায় যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। ইতিমধ্যেই কিন্তু আমরা এসে যেটা লক্ষ্য করলাম যে বেশ কিছু ঠাকুর কিন্তু ইতিমধ্যে প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার মধ্যে রয়েছে যেমন ঘাটাল, রয়েছে কলকাতা, বিভিন্ন প্রান্তের ঠাকুর তৈরি হচ্ছে ঠিক এইখানে। যেমন আমার বাম দিকে যে ঠাকুরটি রয়েছে, ঠাকুরটি দেখানোর জন্য এইটিও যাবে কিন্তু আমাদের ঘাটালেই। এবং এর পাশাপাশি আরও যে সমস্ত ঠাকুরগুলি রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে চলে যাবে বিভিন্ন মণ্ডপে এবং পুজোর দিনগুলোতে কিন্তু আপনারা এই ঠাকুরগুলোকে, এই প্রতিমাগুলোকেই কিন্তু আপনারা মণ্ডপে চাক্ষুষ করার সুযোগ পাবেন। তাই বিস্তারিত প্রতিবেদনটি দেখতে থাকুন।
এসেছি ঘাটাল বিবেকানন্দ মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে।
কত বছরের পুজো আপনাদের এবারে?
এটা আমাদের 39th ইয়ার, মানে 39তম বর্ষ।
থিম কি করেছেন?
থিম বলতে এবারে আমাদের রাজবাড়ির আদলে একটা মণ্ডপ তৈরি হয়েছে, সেই অনুযায়ী আমাদের প্রতিমাটাও আমরা সেভাবে করার, হ্যাঁ হ্যাঁ, সেই মতো আমরা প্রতিমা বানিয়েছি।
এই রাজবাড়ির আদলে একটু মানানসই করে হয়েছে প্রতিমাটা। আর ছোট
আমার নাম গৌরীশঙ্কর চন্দ্র।
কেমন চাপ আছে? আর আর তো কটা দিন হাতে?
মানে রাত দিনে প্রচুর চাপ এখন, আর সময় একদম সামনে চলে আসছে।
ঠাকুর কবে থেকে ডেলিভারি দেওয়া শুরু হবে?
আমার তৃতীয়া থেকে ডেলিভারি,
আচ্ছা, মানে আর 3 দিন পর থেকে।
আর 3 দিন পর থেকে।
তো কতগুলো ঠাকুরের অর্ডার আছে এবারে?
আমার এতে শিল্পালয়ে আমার 8খানা প্রতিমা আছে।
আচ্ছা, পুরানো কাস্টমার কত আছে আর নতুন কাস্টমার কত আছে?
নতুন কাস্টমার আমার দুটো, বাকি 6খানা আমার বাবার আমলের দীর্ঘদিন ধরে আমরা করে আসছি আর কি।
মানে দীর্ঘদিন ধরে একটা ভরসার জায়গা ধরে রেখেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তবু প্রতিমার যে বাজেট থাকে একটা সর্বনিম্ন কত থেকে শুরু আর কত পর্যন্ত?
সর্বনিম্ন মোটামুটি 30 থেকে 35 হাজারের মধ্যে, আর সর্বোচ্চ 1 লাখ।
আর বেশি হতে পারে ডিজাইন অনুযায়ী,
হ্যাঁ, বেশিও হতে পারে, ডিজাইনের উপর নির্ভর করে।
মানে কাস্টমারের দেওয়া ডিজাইন অনুযায়ী ঠাকুর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চাপ অনেক, এই তো চাপ শুরু হয়েছে।
আচ্ছা, আর তবু কতগুলো ঠাকুরের অর্ডার আছে?
ঠাকুর এবারে 14 ঠাকুর আসবে আছে।
14। আর মোটামুটি এখনো মানে কেমন কাজ বাকি আছে বলে মনে হচ্ছে?
এখনও লাস্ট ফিনিশিংও বাকি আছে, রঙের কাজও বাকি আছে।
তো এর মধ্যে দেখতে পেলাম তো ঠাকুর ডেলিভারি হওয়া শুরু হয়ে গিয়েছে।
ডেলিভারি কাল থেকে শুরু হয়ে গেছে।
আচ্ছা, এটা এখন কি হচ্ছে?
এইটা লাস্ট ফিনিশিং, এটা চোখে বার্নিশ দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে যাতে একটু গ্লেজ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ভাবটা লাগে।
তবু এবছর কতগুলো দুর্গা ঠাকুর বানিয়েছেন আপনারা?
14টা ঠাকুর বানানো হয়েছে এবারে।
14টা।
হ্যাঁ।
আর আপনাদের এই যে শিল্পালয়ের নামটা কি আছে?
শ্রীকৃষ্ণ শিল্পালয়,
ওনাদের নাম?
অনায়না প্রসেনজিৎ চন্দ্র।
আচ্ছা, আর হচ্ছে যে আপনাদের ওই মানে ঠিকানাটা কি আছে একটু?
এটা যে যোধনাশ্রম, শ্যামগঞ্জ পশ্চিম, কালাচাঁদ সেতু।
তবু আপনারা এই দুর্গা ঠাকুর ছাড়াও আরো কি কি ঠাকুর তৈরি করেন?
আর সমস্ত কিছু ঠাকুরই হয়, দুর্গা, সরস্বতী, গণেশ, কালী, সরস্বতী, হ্যাঁ, সন্তোষী, সবই ঠাকুর হয়।
তবু আপনাদের যে ঠাকুর তৈরি করেন, মানে ধরুন কোনো কাস্টমারের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী হয় নাকি আপনাদের আলাদা বাজেট থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, যে কাস্টমার যে আসে, কাস্টমার আমাদের দেখা, ওদের যে ছবি দেয়, ওরা ছবি দেয়, ওরা যেটা পছন্দ করে যে আমাদের এই ধরনের ঠাকুর চাই, হ্যাঁ, সে মাটির কাজ বা সাজানো কাজ না রেডিমেড কাজ, সেই হিসাবে বাজেট তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম নিশীথ চন্দ্র।